হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, সবাই কেমন আছো? তো গোপ্রো দিয়ে ভিডিওটা হচ্ছে, দোকানে ছিলাম, ভিডিও এডিটিং করছি, কম্পিউটারে ভিডিও এডিটিং করছি, বাট গোপ্রো ক্যামেরা ভিডিও আমি কিন্তু তেমনটা এডিটিং করি না, নর্মালি ছেড়ে দিই। তো আমি এটা অন্য একটা ভিডিও এডিটিং করছি, তো সেখান থেকে ভাবলাম একটু ক্যামেরাটা দিয়ে একটু ভিডিও বানাই একটু। সবাই কেমন আছো? খুব বৃষ্টি, বৃষ্টির জন্য জ্বর সর্দি চলে এসেছে। সকাল থেকে বিছানায় শুয়েছিলাম, ওষুধ টষুধ খেয়ে এখন বর্তমানে সুস্থ আছি। দোকানে আসলাম, এসে বসে আছি। তো ব্যাপার হচ্ছে প্রচুর সর্দি লেগেছে, জ্বর, এইদিকে ওষুধ খেয়ে বসে আছি। আর বাইরে তো মনে হচ্ছে যে দার্জিলিং হয়ে গেছে, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, ঠিক আছে? তো সেই বৃষ্টির মধ্যে কাস্টমার টাস্টমার নেই সেই রকমভাবে। দোকানে ভিডিওর এডিটিংয়ের কাজগুলো করছি আমি, ঠিক আছে? আর এটা হচ্ছে আমার দোকান, তোমরা দেখতেই পাচ্ছ। আমার দোকানে তোমরা A to Z মাল পেয়ে যাবে, মোবাইল রিপেয়ারিং থেকে শুরু করে সব কিছু, display, charger, battery, headphone, cover, IC ফাইসি, software, hardware, সব কিছু কাজ আমার দোকানে হয়ে যায়। সব কিছু তোমরা পেয়ে যাবে যা যা লাগে, ঠিক আছে? আর একটা কথা বলি, তোমরা যদি দোকানের কেউ যদি অ্যাড করতে চাও, দোকানে বা অন্য অন্য জায়গার যদি কিছু যদি প্রচার করতে চাও বা অ্যাড করতে চাও, তাহলে আমাকে কমেন্ট করো, ঠিক আছে? আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। যদি কেউ দোকানে অ্যাড করতে চাও তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, আমি গিয়ে অ্যাড করে দিয়ে আসবো, ঠিক আছে? তো এই যে দোকানের বাইরে এই যে বাস গেল, বাস গাড়ি চলে গেল। তো দেখো, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে আমার দোকানে মালপত্রগুলো। এগুলো সব back cover, back cover, back cover, এগুলো সব ফ্লিপ কভার, সব ফ্লিপ কভার আছে, এগুলো সব ফ্লিপ কভার, এগুলো সব ডাটা কেবিল। বাট অনেক মাল শেষ হয়ে গেছে, আনতে হবে। Data cable, flip cover, charger, সমস্ত কিছু। ও বাট আমি সব লাইটগুলো জ্বালাইনি, লাইটগুলো একটু জ্বালিয়ে দিই। হেডফোন, চার্জার, ডাটা কেবিল সব কিছু পাবে তোমরা। ছোট ফোন, ছোট ফোন থেকে আমার দোকানে কিন্তু সিসি ক্যামেরা লাগানো আছে অলরেডি। তো যারা যারা আসবে সতর্কভাবে। তো এটা কোনো খারাপ উদ্দেশ্যে বললাম না, আমার এখানে লেখাই আছে যে আপনি সিসি ক্যামেরার নজরে আছেন, এই যে লেখা আছে আমার এখানে। এটা হচ্ছে জেরক্স প্রিন্টার মেশিন আছে, বর্তমানে ঢাকা দিয়ে রেখেছি বৃষ্টির জন্য, জেরক্সের কাস্টমার নেই সেরকমভাবে। তো এটা আমার দোকানের বাইরে। আমি আজকে বেঞ্চ টেঞ্চ কিছুই বের করিনি, সব কিছু ভিতরে রেখে দিয়েছি, কারণ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখো বাইরে আবহাওয়াটা একবারে কাদা হয়ে গেছে চারদিকে।
লোকজন নেই মার্কেটে, প্রচুর লোকজন থাকে, এখন কিন্তু লোকজন বর্তমানে কিছুই নেই। এটা আমার ফোনপে, কারো যদি টাকা দেওয়ার ইচ্ছা থাকে দিয়ে দিও ওখানে। ব্যাটারি, চার্জার, হেডফোন সব কিছু পেয়ে যাবে তোমরা। তো বন্ধুরা, ভিডিওটা এখান থেকে শেষ করলাম। এটা আমার দোকানেরই ভিডিও ছিল, মানে বসে থেকে কী করবো তার জন্য ভাবলাম একটা দোকানে আপলোড দিয়ে দিই। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Tata, bye bye, next ভিডিওতে আবার দেখা হচ্ছে।